এই শাড়িগুলো শেষ, সরাস নাই কেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি পেজ ফালাক্স কালেকশন থেকে এক্সক্লুসিভ একটা মাশরু নিয়ে। মানে এত রয়্যাল এক্সক্লুসিভ একটা মাশরু দেখবো, শুধু শাড়ির পাটটা দেখেন, আর কিছু না, শুধু শাড়ির পাটটা দেখেন কি ফিনিশিং পাড়ে। এন্ড মাশাআল্লাহ এত এক্সক্লুসিভ একটা মাশরু আজকে দেখাবো আপনাদেরকে। সো যারা একটু ডিফারেন্ট কিছু চান, যে না একদম সবার থেকে আলাদা, বিশেষ করে তাদের জন্যই হচ্ছে আজকে এক্সক্লুসিভ মাশরু লাইভ। ওকে, সো যারা যারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, জয়েন করে ফেলবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা জানিয়ে দিবেন, সবকিছু ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা একটু বলে দিবেন। আমি খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের শাড়ি পরে আছি। অ্যাজ you all know যে আমার ব্ল্যাক কালার কত বেশি পছন্দ, আর আমি আপনাদেরকেও এরকম পছন্দ করিয়ে ফেলেছি। ফালাক কালেকশনের অন্যতম সেলিং কালারই হচ্ছে ব্ল্যাক। ওকে, সো আমাকে একটু জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবকিছু ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা। আমার এখানে কোনো কমেন্ট আসেনি, বাট অনেক আপুরা জয়েন করে ফেলেছেন। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, thank you Shyamal Munshi আপু। ওকে, এটা কি আপনার নামেই আপনার আইডি? ওকে, সো আমাকে একটু জানাবেন যে লাইভটা জাস্ট ক্লিয়ার আছে নাকি। আপু আজকের ব্ল্যাক খাডিটা কি দেখাবেন? না, ব্ল্যাক Khaadi আজকে লাইভ হবে না, পুরো প্রোডাক্ট হাতে পাইনি, কালকে মুগার সাথে হয়তো আরো কিছু ঢুকবে। টোটাল আটটা কালার, আমি কিন্তু কালারগুলো দেখাতে পারিনি রিলসে। সো আমার পুরো প্রোডাক্ট এখনো হাতে আসে নাই, কালকে ইনশাল্লাহ ওটা হাতে পাবো, কালকে এটা লাইভ করে দেবো। ওকে, সো আজকে মাশরু দেখাবো, কালারগুলো দাও। মাশরুর অনেকগুলো কালার আছে, ঠিক আছে? মাশরুর অনেকগুলো কালার আছে, সাতটা কালার সম্ভবত, তাই না? অসম্ভব সুন্দর সাতটা কালার। সো কালার গুলো একটু আমরা দেখে নিব। একদম প্রিমিয়াম মাশরু বানারসির মধ্যে পাচ্ছেন। যার যেটা লাগবে ড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়েন ফালাক কালেকশন পেজে। ওকে, সো এখন যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। কালারটা হচ্ছে কি, আমি লাস্ট টাইম এটা পরেছিলাম সেই কালারটা, পার্পল কালার। তারপরে কালারটা হচ্ছে সুন্দর একটা ওয়াইন কালারের মধ্যে আছে মাশাআল্লাহ। এরপর আমি যেটা পরে আছি একদম চোখের কালো, কাজল কালার, আজকে কাজল দেইনি। ওকে, তারপরে কালারটা হচ্ছে একদম ধবধবে সাদার মধ্যে পেয়ে যাচ্ছেন, লাল একটা স্পেশাল শাড়ি। মানে এত সুন্দর এই লালটা দেখার পর আমি জাস্ট এটার দিকে তাকিয়েছিলাম দশ মিনিট। তারপরে কালারটা হচ্ছে সুন্দর একটা ম্যাজেন্টা কালার, রুবি টাইপের একটা colour, and none other than লাস্টে এসেছে, বাট এটা খুবই ইম্পর্টেন্ট একটা colour, blue colour for our foreign clients. Okay, so খুবই সুন্দর, আমার একটা সিঙ্গেল রিল নাও, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম আপু, আমার নাম মিনা। ওরে বাবা, মাশাআল্লাহ।
আমার নাম রাজু।
নাও ওকে,
আচ্ছা,
মাশাআল্লাহ, এত সুন্দর একটা ব্ল্যাক পিওর বানারসি মাশরু পরেছি, গায়ের সাথে একদম লেগে আছে, কোনো প্রকার সেফটি পিন নাই, কিন্তু তারপর শাড়িটা যেন মনে হচ্ছে শরীরের উপর বসে আছে, ঠিক আছে? সো খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, যেহেতু কালো শাড়ি, এটা নিয়ে তো একটু বিলাসিতার শেষ নেই। আহ খুব সুন্দর লাগছে। আচ্ছা thank you, সবাই বলছেন খুব সুন্দর লাগছে, অনেক আপুরা জয়েন করে ফেলেছেন। সো ওয়াও, কার বর্ডারটা দেখছো শাড়ির, এটা একদম পিওর গোল্ড বর্ডার, হ্যাঁ পিওর গোল্ড বর্ডার, এটা এটার বর্ডারটাই এত সুন্দর, এন্ড আঁচলটা তো আরো সুন্দর, ঠিক আছে? আঁচলটা দেখাই, এটা হচ্ছে আঁচলের ব্যাক পোর্শন এন্ড এটা হচ্ছে আঁচলের ফ্রন্ট পোর্শন। দেখেন এটা জারিটা খুবই এক্সপেন্সিভ একটা জারি, ঠিক আছে? একদম নিতা আম্বানি যেমন মানে সোনার জড়ি দিয়ে শাড়ি পরে না, ওরকম একটা সোনার জড়ি। আগে চলে আসছো, হ্যাঁ আমি রেডি হয়ে গেছি না, আমার আর তর সইছে না। যত তাড়াতাড়ি লাইভ শেষ তত তাড়াতাড়ি আমার প্যাক আপ, একদম মেকআপ টেকআপ খুলে হচ্ছে ফ্রি। তো আমি ভাবতেছি যেহেতু আমার লাইভে সাড়ে এগারোটা আসতে হবে, আগেই চলে আসছি। আজকে মাশরু শাড়িটা পেয়েছি, খুব সুন্দর আপু, thanks, thank you. আপনার কালার ভালো লেগেছে? আপনি একটু কনফিউজ ছিলেন কালার নিয়ে। আমাদের মাশরুটা সবাই অনেক পছন্দ করে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন। ওকে, সো বিসমিল্লাহ করবো, কোন কালারটা দিয়ে আমাকে কমেন্ট করেন, আমি বিসমিল্লাহ করছি। ওকে, পার্পল কালারটা দিয়ে শুরু করি, কি স্যার? ওকে, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম শাহনাজ বেগম আপু, কেমন আছেন? ওকে, খুবই নাইস। কোন কালারটা দেখাবো? ব্ল্যাক এর পরে blue. You are looking so pretty, thank you so much. যাদের যাদের আমাকে প্রিটি লাগছে সবাইকে thank you. Okay, so শুরু করে দিচ্ছি বিসমিল্লাহ করে, ব্লু কালারটা দিয়ে শুরু করি। দে ব্লু কালারটা দিয়ে শুরু করছি, যার যেটা লাগবে অ্যাড্রেস। আপু কানি আগের লাইভে আমরা সাত হাজার পাঁচশো টাকায় অরিজিনাল কানি দিয়েছি, আগের লাইভটা দেখে নেন। আগের লাইভে অনেক সুন্দর সুন্দর কানি পেয়ে যাবেন। ইয়েস, এটা ব্লু কালার। আজকে সুমিকে কালার চিনাব, এটা ব্লু কালার। তোমার পরা না আপু, হিজাবের হিজাবটা এখন নাই, হিজাব আসবে। এই শাড়িটা তোমাকে সব থেকে বেশি মানিয়েছে, তাই আমাকে না গোল্ডেন কালার, গোল্ডেন হিজাব, গোল্ডেন মানে সব গোল্ডেন কালারই আমাকে মানায়। আমার ঘরের অনেক ফার্নিচারই গোল্ডেন, তারপরে লাস্ট আমি সিলভার কালারের সোফাটা। সো আমি basically golden colour really suits me. হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার জামাই বলে তুমি হচ্ছে সোনার কন্যা। হ্যাঁ আমি আমি নাকি মানে গোল্ডেন গার্ল, গোল্ডেন গার্ল না, খুব সুন্দর। আমার ইচ্ছা আছে এবার আমি আল্লাহ যদি নেয় উমরা করতে গেলে, এটা আমার মনের ইচ্ছা যে আমি একটা স্বর্ণের তাসবি কিনে নিয়ে আসবো, খুব সুন্দর। মানে অনেক কিছু তো গোল্ডের কিনেছি, সেল করেছি, এটা সেটা হাতে নিয়েছি, নেড়েছি, বাট এটা আমার ইচ্ছা যে আমি সৌদি থেকে, এখন তো আমাদের দেশে গোল্ডের অনেক দাম, আজকে মনে হয় এক লাখ বাষট্টি হাজার টাকা হয়েছে, দুই লাখ বাষট্টি, আল্লাহ কাশ এক লাখ বাষট্টি হইতো, দুই লাখ বাষট্টি হয়ে গেল দেখতে দেখতে, তিন লাখ হয়ে যাবে এই বছরই।
দুই লাখ মাসে।
সো আমাদের দেশ থেকে একদম কম করে হলে বিশ পঁচিশ হাজার টাকা কম পড়বে মিনিমাম, আমার যা মনে হয়। যদি আমি সৌদি থেকে আনি বা মিডল ইস্টের কোথা থেকে আনি, একটা তাসবির ইচ্ছা আছে আমার, খুব শখ এটা, মানে কেউ চাইলে গিফট করতে পারে, এত সুন্দর। কেউ বলতে অবশ্যই আমার হাজবেন্ড, আমার বাবা মা, এদেরই বুঝাবো।
আর কাউকে না। আর রেড আর মাউন্টেন ডিউ দুইটাই এত ভালো লেগেছে, তাই কোনটা নিব কনফিউজ হয়ে গেছিলাম। ওকে, এটা রেডটাও অনেক সুন্দর। ওকে, বিসমিল্লাহ। তো এটা হচ্ছে ব্লু কালার। প্রথমে শাড়ির শাড়িটা জাস্ট দেখেন, হ্যাঁ শাড়িটা জাস্ট দেখেন। আসা আসা ব্লু কালার চলে আসে। আমার বান্ধবী, আমি কালো আর আমার বান্ধবী হচ্ছে ব্লু, এই দুইটার সবসময় একটা হাট্টা গাট্টা লড়াই হয়, ঠিক আছে, একদম লড়াই হয়ে যায়। তো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এন্ড শাড়ির মোটিভটা অনেক সুন্দর, মনে হয় একটা ময়ূর, কিন্তু এখানে কিন্তু কোনো প্রকার ময়ূর নাই, মাথাটা এখানেই হইতো, ঠিক আছে, বাট কোনো ময়ূর নাই। এন্ড ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম প্রিমিয়াম একটা material. See the material, material নিয়ে কিছু বলার নাই। জারি কোয়ালিটি দেখে বুঝতে পারেন এটা কত এক্সক্লুসিভ একটা আকাশ থেকে পরি নেমে এলো। পরি কি এরকম মোটকা হয় বলেন তো? আপনারা যারা আমাকে এই যে লাইভে বলেন পরি টরি এইসব কথা যে বলেন, পরি কি কখনো তো স্বাস্থ্য অসচেতন হয়? পরি কি কখনো তো মোটা হয় বলেন? লাল লিপস্টিক দিয়েছি যে, এই জন্য আপনাদের কাছে পরি মনে হচ্ছে, খুবই সুন্দর। তো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, পাটটা একটু দেখেন। এন্ড সোনা রূপা বা সোনা চাঁদি, ঠিক আছে, দুটারই হচ্ছে এটার মধ্যে জিনিস পেয়ে যাচ্ছে। আমার চোখের কালারের সাথে একদম মিলে গেছে আঁচলটা, ঠিক আছে, অনেক সুন্দর একটা colour combination. This is beautiful blue colour. স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে দিয়েন ফালাক কালেকশন পেজে। ওকে, সেটা হচ্ছে ব্লু কালারের মধ্যে প্রত্যেকটা কালার। আর যারা হচ্ছে থিন বর্ডারের শাড়ি পছন্দ করেন, যে বর্ডারটা স্মার্ট একটা সাইজ হবে, থিন একটা বর্ডার হবে, যেটা আমাকে টল লাগবে, স্লিম লাগবে, so this is perfect for you all. হ্যাঁ, সেটা একদম থিন একটা বর্ডারে আছে, উপরে নিচে একদম সেম সাইজেরই বর্ডারটা পাচ্ছেন, খুবই সুন্দর, যার লাগবে। এন্ড কোমরের যে জায়গাটা গুজবেন ওই জায়গাটা একটু দেখে নেন, ঠিক আছে। তোমাকে অনেক ভালো লাগে, তোমাকে দেখলে অনেক মার্জিত লাগে, আমি শুধু তোমাকে দেখি। Thank you আপু। কি যে বলো না, আসলেই তো এটাই তো বিষয়, পরীরা তো স্লিম হয়। এখন হচ্ছে বর্তমান যুগে সবাই একটা অবশ্যই পরিমাণ একটা আদর্শ, অনেক সুন্দর।
তুমি পড়ে দেখছো আমার আদর্শ মানে তো শুক্লা সব।
হ্যাঁ, এখন তো সবাই শুকনাই হইতেছে। পরি, তুমি পরি দেখছো?
হ্যাঁ,
ওয়াও, আমাকে না দেখছেন? এটাই এটাই যথেষ্ট, ঠিক আছে। যার যার হাজবেন্ডের কাছে শেষে পরি হইলেই, ওয়াইফ পরি হইলেই ভালো, ঠিক আছে।
তার ওয়াইফ পড়ে
সামটাইমস ঝগড়া করলে ডাইনি হয়ে যায়, বাট ওটা ব্যাপার না। ব্লাউজটা একটু দেখেন কত বড়, এটা রুটসের থেকেও বড় ব্লাউজ।
তখন জানি না, তখন ঝুলি হয়ে
হ্যাঁ, এটার ব্লাউজটা রুটসের থেকেও বড়, খুবই সুন্দর। যার লাগবে ব্লু কালারটা একটা স্ক্রিনশট নিয়ে নেন চট জলদি, অসম্ভব সুন্দর। আমি কাছে আসবো আপনাদের, খুব কাছে এসে ব্লাউজ পিসটা ক্লোজ করে ব্লাউজের ডিজাইনটাও দেখিয়ে দিব। So this is beautiful blue one. হ্যাঁ, শাড়ি হচ্ছে ষোলো হাত, এই শাড়িটা কিন্তু ষোলো হাত, বারবার বলে দিচ্ছি ষোলো হাত শাড়ি। অনেক বড় একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম যাকে বলেছে। হ্যাঁ, সবকিছুর একটা প্রিমিয়াম থাকে না, প্রিমিয়াম কাচ্চি ভাই, প্রিমিয়াম সুইটস, প্রিমিয়াম এই প্রিমিয়াম ফালাক্স কালেকশন, এরকম।
ছবি নিতে পারবে,
তো সবকিছুর তো একটা প্রিমিয়াম ভার্সন থাকে, তাই না? খুবই সুন্দর। আপু আগের লাইভের শাড়ির জন্য একটু জিজ্ঞেস করতে হবে আছে কিনা কোনো কালার, আমি জানি না। I লুকটা stunning, thank you so much. আমি তো পার্টি শাড়িতে ঢুকে যাবো, আপনারা এত পছন্দ করেন পার্টি শাড়ি, আপু প্রাইস বলে দিব। আমি মাত্র লাইভটা শুরু করেছি, একটু আসেন গল্প করি, নিলে নিবেন, না নিলে নাই। অসাধারণ সুন্দর কি ছবি, খুবই সুন্দর।
ছবি নিছে, ভিডিও এসে বহুত ভিডিও
তাই উরি বাবা, অনেক সুন্দর হয়েছে। ওকে, ব্ল্যাকটা কোথায়? যে এখন দেখাবো ব্ল্যাকটা। লালটা দাও সুমি, লাল। ওকে, সেটা হচ্ছে ব্লু। স্ক্রিনশটটা ইনবক্স করে দিন ফালাক কালেকশন পেজে। আপু আসসালামু আলাইকুম, তোমাকে অনেক নাইস লাগছে মাশাআল্লাহ। গ্রিন শাড়িটা পেয়েছি, অনেক নাইস। মিষ্টি কালার শাড়ি দেখাও। আচ্ছা, মিষ্টি শাড়ি তো এর আগে লাইভে দেখিয়েছি আপু। লালটা একটু দেখে নেন তো, কার কার বিয়ে আছে, বউরা কোথায়? বউ পুরান বউ নতুন বউ নাই? হ্যাঁ, নতুন বউ পুরান বউ বলতে নাই, বউদের কালারই হচ্ছে রেড, এমন কোনো কথা না। যাদের যাদের জামাইদের আদরের বউরা আছেন, লাল তাদের জন্য মাস্ট have. হ্যাঁ, খুব সুন্দর। এই মাশরুটা যদি আমি একটু ঢং করে রিল করতাম ব্যাক ক্যামেরায়, হ্যাঁ, এটা এমন একটা ডিজাইন যেটার আমি কোনো প্রকার আগে থেকে আপনাদেরকে বলি নাই, যেটা এটা লাইভ হবে বেসিক্যালি আজকে, ঠিক আছে? একদম গরম গরম। So this is beautiful red. Oh my god, what a texture! শাড়ির টেক্সচার দেখেন আর শাড়ির বুটাগুলো দেখেন। আমার মতো এত ওপেন করে শাড়ি কেউ দেখায় না। এই ছোট ছোট করে বুটাগুলো দেওয়া আছে, দেখেন কি সুন্দর করে, দেখছেন? মানে অন্য লেভেলের বিউটিফিকেশন আছে এই শাড়িটাতে। So this is beautiful red. আমরা একটা নাইস একটা ভিডিও নিব। এটা দেখলে না, এটা দেখলে কেউ বলবে না এটা এত বাজেট ফ্রেন্ডলি একটা শাড়ি। হ্যাঁ, মানে এত সুন্দর একটা রেড, ভেলভেটি একটা রেড, এন্ড এটা দেখলে কেউ বলবে না যে এটা এত বাজেট ফ্রেন্ডলি একটা শাড়িতে আসছে। খুব সুন্দর একটা লাল, ঠিক আছে, খুবই সুন্দর। এন্ড কোমরের জায়গাটা যদি দেখেন, আপনি যেহেতু এক্সক্লুসিভ কিছু নিবেন, লালটা কথা এখনই প্রাইস বলে দিব। হ্যাঁ, এটা হচ্ছে কোমরের যে জায়গাটা আপনি গুজবেন ওই জায়গাটার হচ্ছে এই ডিজাইনটা, এখানে লক করা। হ্যাঁ, চারটা অর্ডার।
চারটা
ওকে, সো সুমি তুই কি দরজাটা নিয়ে আমার কাছে আসবি? Okay, so this is beautiful red. Take a screenshot, inbox us with your full address and phone number. ঠিক আছে, রেডটা অনেক সুন্দর। জি আপু, আগের লাইভের শাড়িগুলো হচ্ছে পার্টি শাড়ি, ঈদের দিন রাতে এই শাড়ি পরে, আর এগুলা হচ্ছে পরে জামাইয়ের সাথে। এখন তো ট্রেন্ড হচ্ছে ফাইভ স্টারে যাওয়া, তো আসলে ঢাকা শহরে যাওয়া থাকে তাদের তো ঘোরারও আসলে কোনো জায়গা নাই, তারা কোথায় যাবে বলেন? দেখেন এটা, এটা এত আদরে একটা শাড়ি। হ্যাঁ, এই লাল কালারটা এত আদরে একটা লাল, এটার সাথে দুটো চিকন চুড়ি ছোট ঝুমকা পরলেও সুন্দর লাগবে। এটা তো দশ বিশ ভরির হার পরা লাগবে না, এটা একদম সিম্পল ভাবে অনেক সুন্দর লাগবে এই শাড়িটা পরলে, ঠিক আছে? এত নাইস একটা colour. So this is beautiful red. Now we go for what? White.
ওই
White কালারে যাব আমরা। দুটো শাড়ি আজ নিয়েছি, ঢাকা চলে যাব, আগের অ্যাড্রেসে যেন না পাঠায় আপু, ইনবক্সে বললেই হবে। হ্যাঁ, ইনবক্সে বলে দিলেই হবে, আপনাকে মিম খুব ভালো করে চেনে। ওকে, খুবই সুন্দর। এটা কালারটা হচ্ছে একদম সুন্দর একটা মিল্কি হোয়াইট। হ্যাঁ, একদম ধরেন মিল্ক ভিটা প্যাকেটটা কাটলেন, কেটে হচ্ছে তখন দুধটা বের হলো, এই একদম সেম এই কালারেরই, ঠিক আছে? একদম মিল্কি হোয়াইট এটা।
খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছেন। সাদা শাড়ি নিয়ে বেশি কিছু বলার নাই, খুবই সুন্দর। সাদার তো অনেক কালার হয়, পার্ল হোয়াইট হয়, এই হোয়াইট হোয়াইট, এটা একদম মিল্কি হোয়াইট। এটার সাথে আপনারা যদি গ্রিন কালারের জড়োয়া পরেন, ডায়মন্ড কাটের রাজবাড়ি সেট পরেন, গ্রিন যদি পরেন, একদম একটা ইদানিং দেখবেন বারিশ আপু একটা স্বর্ণর দোকানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে, তার শাড়িটা যেরকম হোয়াইট, এরকম একটা হোয়াইটের মধ্যে এই শাড়িটা আছে, খুব সুন্দর একটা মিল্কি হোয়াইটের মধ্যে আছে পুরো শাড়িটা। এটার সাথে যদি গ্রিন এমারাল্ডের জুয়েলারি ক্যারি করেন, অনেক সুন্দর কমপ্লিমেন্ট করবে এই শাড়িটাকে। অনেকে ভাবেন যে গ্রিনের সাথে কি জুয়েলারি পরবো, তো তাদের জন্য হচ্ছে বেসিক্যালি এই শাড়িটা। হ্যাঁ, হোয়াইট কালারে যার লাগবে address and phone number inbox করে দিন ফালাক কালেকশন পেজে। আচ্ছা, প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস যাচ্ছে only eight thousand and five hundred টাকা, আট হাজার পাঁচশো। ওয়াও, অনেক সুন্দর।
রিলসের প্রাইস আসছে,
হুম,
রিলসের প্রাইসটা আসছে।
সমস্যা নেই, আট হাজার পাঁচশো টাকা। যার লাগবে address and phone number inbox করে দিয়ে। এটা হচ্ছে মিল্কি হোয়াইট। রেটটা কনফার্ম করেন আপু, ইনশাল্লাহ কনফার্ম হয়ে যাবে, হয়ে যাবে, don't worry.
ম্যাজেন্টা ম্যাজেন্টাটা দে,
আচ্ছা, কালোটা দেখায় দাও আপু। দুটা শাড়ি অর্ডার করেছি, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ম্যাজেন্টা ম্যাজেন্টা নিচে।
হ্যাঁ, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ম্যাজেন্টাটা দেখিয়ে তারপরে হ্যাঁ দেখ, বা পার্পল আর ওয়াইনটা পাশাপাশি দেখাবো।
হ্যাঁ,
ওরা দুই বোন, ওদের ঝগড়া হয়, তারপর ওরা মিলেমিশে থাকে, ঠিক আছে? তো এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। আপু ডিভোশন, আজকে পিঙ্ক লিপস্টিকের ওপরে অ্যাপ্লাই করেছি বলে কালারটা একটু ডার্ক লাগছে। এটা মিলানি ডিভোশন। আজকে কোনো কালার মিলানোর আর সময় পাই নাই, দরকার হয় নাই, এমনি সুন্দর লাগছিল। বাট আজকে যা বুঝলাম, মিলানি লিপস্টিকটা যদি আপনারা নিচে একটা লিপস্টিক দেন, ম্যাকের একটা লিপস্টিক অ্যাপ্লাই করে ওপরে যদি মিলানি লিপস্টিকটা দেন, সেক্ষেত্রে এটার যে ড্রাই, এটা কিন্তু খুব গুঁড়া গুঁড়া হয়ে যায়, ওই গুঁড়াটা আর হয় না। হ্যাঁ, ওই গুঁড়াটা হয় না, খুব সুন্দর একটা ক্রিম টেক্সচার চলে আসে। ওকে, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে। যার লাগবে address and phone number inbox করে দিবেন ফালাক কালেকশন পেজে। This is beautiful one, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা কালার। আমি একটু ব্লাউজটা পরে ধরে এভাবে একবার ধরি, দেখেন দেখেন এটার সাথে লালের মারামারি হবে না কেন, মানে ম্যাজেন্টা কালারটা এত সুন্দর একটা কালার, খুব গ্ল্যামারাস একটা লুক আসে। এন্ড এটার সাথে গ্রিন বিডস এর জুয়েলারি পরলে কিন্তু এটাকে খুব কমপ্লিমেন্ট করবে, এত সুন্দর একটা কালার এটা, তাই না? আমি নিজের জ্ঞান থেকে যতটুকু বুঝি আমি ট্রাই করি আপনাদেরকে জুয়েলারিটা পর্যন্ত সাজেস্ট করে দিতে, যেন আমার আপুদের কষ্ট না হয়। এন্ড ফালাক কালেকশন যখন বড় পরিসরে আপনাদের জন্য শোরুম দিবে, আমরা জুয়েলারি সেকশন আলাদা রাখবো, আমরা হিজাবের সেকশন রাখবো, আমার ইচ্ছা আছে আমি নাগরার সেকশন রাখবো, যেন কিনা আপনারা হচ্ছে সবকিছু নিতে পারেন। ইটালি থেকে দেখছি, এখানে তো এখানে তো তোমার শাড়ি ভাইরাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আপু, ভালো জিনিস ভাইরাল হোক এটাই আমরা চাই। উশৃঙ্খলতা এগুলো ভাইরাল হওয়ার থেকে শাড়ি ভাইরাল হলে তো অনেক ভালো, খুব সুন্দর। আমি যখন হিজাবটা ধরেছিলাম তখন আমি ভেবেছিলাম ও মাই গড, আসলেই সুন্দর লাগতেছে।
ও মাই গড,
ওকে, দেখেন ছবিটা অনেক ভালো তুলে দিচ্ছে ফটোগ্রাফার, অনেক ভালো ছবি তুলে দিচ্ছে আমাকে। একটু পরে আমাকে এখান থেকে পার্সেন্টেজ চাবে। ওকে, ওকে, সো এটা হচ্ছে ব্যাপার। তোমার লিপস্টিকটা আপু সুন্দর লাগছে তাই। সো কুচিটা ধরে নিব, খুবই নাইস। যার লাগবে address and phone number inbox করে দিবেন ফালাক্স কালেকশন পেজে। এখন যেটা ধরলাম এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এরপরে কোন কালারটা দেখাবো আমরা? কালোটা দেখাই দিই, কালোটা দেখাই, তারপরে হচ্ছে পার্পলটা। হ্যাঁ, আমার আগের লাইভের পার্পলটা নাই, একদম লাইভে শেষ হয়ে গেছে। এই প্রথম, মানে আমার প্রোডাক্ট সবার আগে শেষ হয়ে গেছে। আমরা দুইজন যখন লাইভ করি, আমি আর রাবেয়া, তখন ওর প্রোডাক্টটা আগে স্টক আউট হয়, বাট এবার আমারটা স্টক আউট হয়ে গেছে। খুবই সুন্দর। কি হয়েছে এত কাশি নিয়ে কেন ওনাকে কাজ করাচ্ছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওকে, এখন দেখাবো। আমি চলে গিয়েছিলাম, আমার রিপ্লাইটা করেছেন আপু, আমি বলতে পারবো না আপু। ভাবি আসসালামু আলাইকুম। প্রাইস হচ্ছে eight thousand five hundred. Okay, এখন দেখাবো আপনাদের সবার পছন্দের কালার। কি কালার? কালো। ফালাক কালেকশনের জাতীয় কালার কালো। জাস্ট জারির কোয়ালিটিটা দেখবেন, ঠিক আছে? এটা কিন্তু বারো হাজার পাঁচশোর কোয়ালিটিটা আপনারা পাচ্ছেন। তো যেটা সত্যি সেটা আবার দশ বার বলতেও কোনো ভয় নাই, দ্বিধা নাই। এটার কোয়ালিটিটা খুবই টপ নচ একটা কোয়ালিটি আপনারা পাচ্ছেন ইনশাআল্লাহ। তোমাদের জুয়েলারি পেজের নাম আপু, আমাদের জুয়েলারি পেজের নাম রাবায়া ডিজাইনার গ্যালারি। সো এটা হচ্ছে ব্ল্যাক কালার এন্ড এটার জারিটা হচ্ছে একদম গোল্ড কালার, ঠিক আছে? একদমই গোল্ড কালারের জারি পেয়ে যাচ্ছেন। এটা অন্য লেভেলের সুন্দর বাবা, এটা ধরলেই সুন্দর লাগতেছে, মানে মুখের সামনে আনলেই সুন্দর লাগতেছে। এই কালারটাই আমার অনেক প্রিয়। কালকে আপু, কালকে মুগা খাড্ডি, শিফন খাড্ডির লাইভ করে দিব। আজকে পাটি শাড়ি আর মাশরু দেখা দিলাম, ঠিক আছে আপু? শাড়ি তো আসছে যাচ্ছে, তার মধ্যে আবার কানিতেও ডিসকাউন্ট দিয়েছি, কালকে মুগা ঢুকবে বলে। কানি লাইভটা, কানির আগের লাইভটা দেখে নিন। Wow, so this is beautiful black. স্ক্রিনশটটা inbox করে দিবেন। কালো শাড়ির জন্য কোনো প্রকার প্রমোশনের প্রয়োজন হয় না, কালো শাড়ি এমনিতেই আমাদের আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ হিট প্রোডাক্ট, ঠিক আছে? সেটা হচ্ছে কালোর মধ্যে পেয়ে যাচ্ছে।
না, শুনি না।
ছবি লাগবে না, না না, আমি তো একটা ছবি, ছবি লাগবে না, খুবই সুন্দর, ঠিক আছে? এত সুন্দর একটা মাইন্ড ব্লোয়িং জিনিস। ওকে আপু, গোল্ডেন কালার না, সবকিছুতে গোল্ড হইলে আর গোল্ডের মজা থাকবে না। সব এটার মধ্যে তো, এটাতে গোল্ড ফুটবেই না, এই জন্য এটা তোরা গোল্ড করেই নাই। হ্যাঁ, এটা কিন্তু একটা কালার সেটিং। হ্যাঁ, তোমার গলারটা কোথায় পাবো? আমার গলারটা, এটা আমার বলবো, এটা আমার গিফট, আজকেই পরেছি, এটা হচ্ছে আমার অ্যানিভার্সারি গিফট। ওকে, সো এটা হচ্ছে কোথায় পাবেন আমি ভিডিও দিয়ে দিব, ঠিক আছে? সো এটার দুইটা কালার আছে, খুব সুন্দর। এটা হচ্ছে একদম বেগুনি পার্পল কালার, দুটো কালার একটু কাছাকাছি আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম সুন্দর একটা পার্পল কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, একদম নাইস দুইটা কালার, ঠিক আছে? সো পার্পল কালারটা আগে দেখিয়ে দিই, খুবই সুন্দর। শিফন খাড্ডি আপু বলেছি সোনা, কালকে দেখাবো শিফন খাড্ডি, খুবই নাইস, ঠিক আছে? ও মাই গড, মাশরুর এত ডিমান্ড। মাশরু লাইভ আপু চেক ইনবক্স, ইনশাআল্লাহ আফটার লাইভ। আমি দুটা লাইভ তিনটা লাইভ যা করি আমি একদম লাইভ শেষ করে ইনবক্স চেক করি, ঠিক আছে? সো এটা এটা কালারটা কি আর বলা লাগবে না, মাধুরী দীক্ষিত কালার, এই কালারটা কি কালার আর বলার কিছু নেই, এটা হচ্ছে মাধুরী দীক্ষিত কালার, ঠিক আছে? অসম্ভব সুন্দর। চাইলেই আমি মাধুরীর ছবিটা দিতে পারতাম, বাট আমার মধ্যে ওই নেচারটা নাই কোনো সেলিব্রিটি কোনো অ্যাক্ট্রেসের ছবি দিয়ে ক্লায়েন্ট টানার। আমার প্রোডাক্ট যদি ভালো হয় আমি নিজেই যথেষ্ট এটা প্রেজেন্টেবল করবার জন্য। আজ দুটো শাড়ি অর্ডার করেছি ঢাকায় আপু, অ্যাড্রেস দিয়েছি, ধানমন্ডিতে পাঠাতে বললেন, আগের অ্যাড্রেসে পাঠালে নিতে পারবো না। ওকে, লুকের জন্য অনেকে না ওরকম কোনো লুক জানি না আমি নিব কি না, কারণ অনেক সময় আমি অনেক কিছু আশা করি, বাট ওই ওয়াইজ আমি কাজের কারণে কিছুই করতে পারি না। বাট যদি কোনো লুক হয় তাহলে তো ইনশাআল্লাহ আপনারা দেখবেনই। আমার আর কি লুক, যারা হিজাব করে তাদের তো খুব ডিফারেন্ট কোনো লুক হয় না, তাদের যাই লুক হোক না কেন একটা হিজাব থাকে। আর যদি এটা যেহেতু অ্যানিভার্সারি হাজব্যান্ড ডিমান্ড হিজাব না পরি, সেক্ষেত্রে তো ছবি পেজেই আপলোড হবে না। সো এটা হচ্ছে ফ্যাক্ট, ডিপেন্ডস অন আমার জামাইয়ের মুড। যদি ওর মন চায় আমাকে ওই দিন উইথ হিজাবে ঘুরবে তাহলে ছবি আপনারা পাবেন, আর যদি আমি উইদাউট হিজাব তার সাথে ঘুরতে চাই সেক্ষেত্রে তো পেজের ছবি, আমি তো মানে গালি খাওয়ার জন্য ছবি দিব না। আমি মানে ব্যাড পাবলিসিটি বা দুর্নাম দিয়ে আপনার ভাইরাল হওয়াটা আমি পছন্দ করি না। সেটা চাইলে আমি আমার হিজাবটা ক্যারি করতাম না, যেহেতু এটা একটা সম্মানের জায়গা। তো আমিও চাবো যে কারো বকা না খাইতে। লা ওয়াইন দিলে তো মাথা নষ্ট করে, ভাবি ওয়াইনটা নিয়ে নেন। তোমার না, আমার হিজাবটা নাই, এগুলো বসুন্ধরা গিয়ে খুঁজতে পারেন, আমারটা বসুন্ধরা, ঠিক আছে? সেটা খুব সুন্দর Madhuri Dixit colour, very nice মৌ আপু কালার। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে নিন, ঠিক আছে? এই কালারটা আমি অনেক ক্যারি করেছি এন্ড আমার খুব পছন্দের একটা কালার এটা। ওকে, যেটা কিনা হচ্ছে একদম dark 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 purple colour, ঠিক আছে? বিউটিফুল একটা ডার্ক পার্পল কালার। তো নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, ওয়াইন কালার। তোমার পরা শাড়ি ইনবক্সে মেসেজে আপু রিপ্লাই দেওয়া হয় না, চার থেকে পাঁচ দিন হলো। রিজন কি? রিজন হচ্ছে আপু পনেরো ঘন্টা মেসেজের আগে গেলেই তিন তিন দিন আগে চলে যায়, এটা হচ্ছে রিজন। আমি আপনাকে এখনই রিজনটা কি বলে দেখাবো, এই শাড়িটা একটু ওপেন করে নিই। আমি আপনাদেরকে দেখাবো যে আমরা যখন পনেরো ঘন্টা আগের মেসেজই আপু তিন দিন আগে চলে যাচ্ছে। হ্যাঁ, একটু দেরিতে জয়েন করলাম, কোনো সমস্যা নেই। আট হাজার পাঁচশো। সেটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আপু কালকের কাশ্মীরি কানি ব্ল্যাক কালার নাই, আদার্স যে যে কালার আছে ইনবক্স করবেন। হ্যাঁ, কালকেরটা হচ্ছে আপু সেমি পিওর কানি, ওটা পিওরের কানি না। আর আজকের ডিসকাউন্টের কানিগুলো ছিল পিওরের, ওগুলাও আপনারা অনেক কমে পাচ্ছেন। নাহার আপু আসসালামু আলাইকুম, আপনি রিপ্লাই পেয়েছিলেন? ওকে, সো ওয়াইন কালারটাও কিন্তু গায়ে খুব ফুটেছে। এইটা খুবই নিউট্রাল একটা কালার, মোটামুটি সবাইকে এই কালারটাতে মানিয়ে যায়, সবাইকে এই কালারটাতে সুন্দর লাগে অ্যান্ড জাস্ট ওয়াও একটা কালার এটা, ঠিক আছে? যে দেখেন, দেখো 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 দেখো, না না না,
রিপ্লাই তো দিচ্ছে
রিপ্লাই দিচ্ছে, রিপ্লাই এখনো হচ্ছে আপু। সো খুব সুন্দর একটা ওয়াইন কালার এটা, যেটা কিনা সবাইকে মানিয়ে যায়।
না।
হুম।
খুব সুন্দর ওয়াইন কালার এটা, যেটা কিনা আমাদের এশিয়ান যারা আমরা একটু ব্রাউন গার্ল আছি তাদেরকে এক দেখায় মানিয়ে যায়, এই জন্যই হয়তো এই কালারটা এত বেশি সেল হয়। মাশাআল্লাহ, এটা খুব সুন্দর একটা টোনে আছে। যার লাগবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ ইনবক্স করে দিন ফালাক কালেকশন পেজে। ওকে, এত সফট লাইক মাশরুম ভাবি, এত সুন্দর একটা কমপ্লিমেন্ট দিয়েছেন আপনি বুবলি ভাবি।
না শোন।
আসলে এটা অনেক সফট, একদম মোলায়েম। ভাবি মনে হয় গোল্ডেন কালারটা নিচ্ছেন না? আমি ছবিতে বুঝতেছিলাম না ওটা গোল্ডেন নাকি মাউন্টেন ডিউ, গোল্ডেন নাকি মাউন্টেন ডিউটা। শাড়ি কি আরো? না না আপু, ডিসকাউন্ট শাড়ির আগে লাইভ হয়েছে, আপু রিপ্লাই দিচ্ছে, ইনবক্স চেক করে দিবে। হ্যাঁ, আজকে প্রচুর মেসেজের প্রেশার আপু আমাদের, আমরা আরো অনেক মানুষকে অ্যাপয়েন্ট করেছি রিপ্লাইয়ের জন্য। এটা ভাঁজ করে সবগুলা কালার নিয়ে আসা একবার দেখায় দিই। ওকে, কারণ হচ্ছে আগের লাইভে আমাদের পার্টি শাড়ি দেখানো হয়েছে, ওটার অনেক বেশি রিপ্লাই, মেসেজের রিপ্লাই আপু করছে। মিম ইসমতারা দেখো দেখো দেখো, এখানে তোমাদের নামে বিচার হচ্ছে, এখন আমি কি করবো বলো? তুমি আমাকে মেসেজ দিছে ফাতেমা, মিম বুঝছো, ফাতেমা মেসেজ দিয়ে বলতেছে আপু আমি তো সব মেসেজ ক্লিয়ার করে ফেলছি, কোনো অর্ডার নাই আর, সব ক্লিয়ার করে ফেলছে। আমি বলি আরে বোকা, কিছুই ক্লিয়ার হয় নাই, তুমি যদি পনেরো ঘন্টা পরে তোমার ষোলো ঘন্টা আসবে, সতেরো ঘন্টা আসবে, তুমি তিন দিন আগে চলে গেছো, মানে লোড নিচ্ছে না। ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার গোল্ডেনটা। আচ্ছা, সেটা খুব সুন্দর, আমি যেটা পরে আছি ব্ল্যাক। আমি এখন একসাথে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, যার যেটা লাগবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে আপু পাবেন। প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। যার লাগবে নিয়ে নাও, যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়ে ফালাক কালেকশন পেজে, ঠিক আছে। সো খুবই সুন্দর একটা কালার আজকে পরে আছি, এন্ড একই সাথে এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এত এত আপুরা এখনো আছেন লাইভে, ভাবছি যাবো নাকি এভাবে দাঁড়িয়েই থাকবো। এত সুন্দর একটা মাশরু পরেছেন, আমার আপুদের খুব পছন্দের শাড়ি হচ্ছে মাশরু। তো ইনশাআল্লাহ আমরা ট্রাই করছি আরো বেশি বেশি কালেকশনস আপনাদের মাশরুতে এনে দিতে। ওকে, সো এটার কালার গুলো একটু আমরা আপনাদেরকে রিপিট করে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের ওয়াইন কালার, এটা প্যাকেটে প্যাকেটে ভরে ফেল। ওকে, তারপরে কালারটা হচ্ছে একদম সুন্দর একটা পার্পল কালার, তারপরে ব্ল্যাক কালার ছিল, ম্যাজেন্টা, হোয়াইট, রেড, ব্লু, ঠিক আছে। যার যেটা লাগবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে। মিথ্যা কথা, আচ্ছা মিথ্যা এসএস এর রিপ্লাই পাই না, মিথ্যা কথা আপুকে এত ছোট ব্যাপার নিয়ে কেন মিথ্যা কথা বলবো আপু বলেন? রিপ্লাই করলে তো আমাদেরই লাভ, একটা অর্ডার পেলে আমরা পাবো, তাই না? খুব সুন্দর, যার লাগবে আপনাকে একটু দেখি আমি, দাও তো একটু মোবাইলটা দাও, তোমারটা না আমারটা? আসসালামু আলাইকুম আপু, আপনার আইডি তো পাই নাই।
রনি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এই যে দেখেন, এভাবে মেসেজ করলে কি রিপ্লাই করা সম্ভব বলেন? এই যে সেকেন্ডের হিসাবে আপু মেসেজ পড়ে, এভাবে হলে কিছু মেসেজ ঢুকবে, কিছু মেসেজ আস্তে আস্তে চেক হবে আপু, it's very normal, ঠিক আছে? এটা খুবই নর্মাল, রাগ করার কিছু নাই। এই যে মেসেজ পড়তেছে, আমরা এখন মেসেজ টানবো ইনশাল্লাহ। দুইটা লাইভ আমি এই জন্য করি না, কারণ প্রচুর মেসেজ হয়ে যায় অ্যান্ড এটাই হচ্ছে প্রবলেম, ঠিক আছে? এটা সম্ভবত এই যে পার্পল কালারটা অর্ডারও পড়ে গেছে। ওকে, সো আপনারা অর্ডার প্লেস করেন। আজকে দুটো লাইভ হয়েছে, সবাই ভালো সুস্থ সুন্দর থাকবেন। অনেক বিচার আচার দিচ্ছেন, নাহলে আজকে আরেকটা লাইভ করতাম। যা লাইভ করছি হাসি সময় যা লাইভ করেছি এগুলাই হচ্ছে এখন ক্লিয়ার করেন।
বিচারে বিচারে লাইফ শেষ।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দোয়া করবেন। কালকে একটা বড় শিপমেন্ট আসার কথা, মুগা Khaadi আসবে কালকে, যদিও আমাদের কমন প্রোডাক্ট, বাট বাট এটা যখনই আসে একটা উৎসব, ঠিক আছে? আপু তোমরা ইউএসএ কিভাবে পাঠাও? যদি নেই আমরা সেক্ষেত্রে ডিএইচএল এ পাঠাবো, ফেডেক্সে, যেভাবে আপনি বলবেন। তা শাড়িটা তোমার কাছে অনেক না, আমি একটু শুকাই নাই, আমি লাইভের আগে পাস্তা মুড়ি খেয়ে লাইভে আসছি। সো শাড়িটার প্যাটার্নটাই এরকম স্লিম লাগবে। হ্যাঁ, সো সবাই ভালো সুস্থ সুন্দর থাকবেন। আজকে যেতে ইচ্ছা করতেছেন, অনেকে আছেন এখনো লাইভে, কালকে পোষায় দিব।
না, লাইভে অর্ডার
হ্যাঁ, আপনারা মনে হয় এখন অনেক রাত পর্যন্ত প্রোডাক্ট দেখতে চান, কালকে দেখি, কালকে থেকে ডেইলি আপনাদেরকে একটা ডিসকাউন্ট লাইভ দিব, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সুস্থ থাকেন, শুভরাত্রি। ইনশাআল্লাহ ইনবক্সে রিপ্লাই পাবেন সবাই। আল্লাহ হাফেজ।